horiom, সবাইকে আমার জয়গুরু। ওম Akhanda samhita বা Akhanda মণ্ডলেশ্বর শ্রী শ্রী swami swarupananda পরমহংসদেবের উপদেশ। Akhanda samhita নবম খণ্ড হইতে। সংযম কাহাকে বলে? বেলা 2 ঘটিকার সময়ে জয়াগ এম স্কুলের ছাত্রগণ উপদেশ বাণী শ্রবণের জন্য আসিয়াছে। শ্রী শ্রী বাবা প্রায় 1.5 ঘণ্টাকাল তাহাদিগকে সংযমের উপদেশ প্রদান করিলেন। শ্রী শ্রী babamoni বলিলেন, তোমার সুযোগ আছে, তবু তুমি কোনো একটা আসক্তির বস্তুকে গ্রহণ করছ না। প্রাণপণ যত্নে নিজেকে সেই আসক্তির বস্তু থেকে দূরে রাখছ। এর নাম সংযম। তোমার চক্ষু কোনো একটা দৃশ্য দেখতে একান্ত সমুৎসুক। তুমি জানো যে চক্ষুকে স্বেচ্ছাচারে চলতে দিলে কেউ তোমাকে বাধা দেবার নেই, কিন্তু এতে তোমার দেহের বা মনের অধঃপতন হতে পারে। তাই তুমি স্বেচ্ছায় চক্ষুকে শাসন করে ফিরিয়ে নিয়ে এলে, এর নাম সংযম। তোমার কর্ণ কোনো এক নির্দিষ্ট ব্যক্তির কণ্ঠধ্বনি শুনতে চায়, কারণ তাতে তোমার অতীব প্রীতিবোধ হয়। তুমি যদি এ কণ্ঠধ্বনি শোনার জন্য চেষ্টা করো, তাহলে অন্যের অজ্ঞাতে তা করতে পারো। তবু তুমি বুঝতে পারছ যে এর পরবর্তী ফল ভালো হবে না। অতএব তুমি কর্ণকে শাসন করলে, মনকে শাসন করে রাখলে, চরণকে শাসন করে রাখলে, এর নাম সংযম। এইভাবে তোমার প্রত্যেকটি ইন্দ্রিয়ই কখনো না কখনো কোনো জিনিস বা ব্যক্তির জন্য ব্যাকুলতা অনুভব করতে পারে, কিন্তু তুমি তাকে শাসন করে রাখলে, যথেচ্ছাচারী হতে দিলে না। এমনকি নানা সুযোগ সুবিধা থাকা সত্ত্বেও তুমি তা উপেক্ষা করলে। স্বাদের জিনিসকে লাভ করতে জিহ্বাকে প্রশ্রয় দিলে না, স্পর্শের জিনিসকে লাভ করতে চর্মকে প্রশ্রয় দিলে না, এর নাম সংযম।
সংযম সর্বসুখের আকর। শ্রী শ্রী babamoni বলিলেন, সংযম সর্বসুখের আকর। ইন্দ্রিয় সুখ লোভে প্রমত্ত হয়ে হিতাহিত বিবেচনা বর্জিত কদর্য জীবন যাপনের ভিতরে সুখ নেই। সুখ আছে পঙ্কিল ব্যসন থেকে নিজেকে রক্ষা করে চলায়। সুখ আছে ক্ষণসুখের লোভে নিজের সর্বনাশ না করে নিত্য সুখের আশায় কাম ক্রোধাদি রিপুচরকে দমন করায়। সুখ আছে দুর্বলতার জনক রিপুর দাসত্ব না করে রিপুকুলকে নিজের কৃতদাস করে রেখে আত্মসংযমের ভিতর দিয়ে ধৃতবীর্য বলবান ও উন্নত হওয়ায়। horiom. সবাইকে জয়গুরু জানিয়ে আজকের পাঠ এখানেই শেষ করছি।